সবাইকে স্বাগত জানাচ্ছি ব্যবসা বাণিজ্য আর অর্থনীতির খবর নিয়ে NEWS24-এর নিয়মিত আয়োজন Business Hour এ। দর্শক, ঈদের আর মাত্র একদিন পর পবিত্র ঈদুল আজহা। ঈদুল আজহার আগে এটি আমাদের শেষ Business Hour. আজকের আয়োজনে আমরা আলোচনা করব ব্যবসা বাণিজ্যের যে খরচ বাড়ছে, বিশেষ করে করের বোঝা বাড়ছে। এই বাজেটের পর বাজেটের যেসব সিদ্ধান্ত এসেছে কিছু কিছু ক্ষেত্রে কমলেও বেশিরভাগ ক্ষেত্রে দেখা গেছে করের বোঝা বাড়ছে, বিশেষ করে যারা ই-কমার্সের সাথে জড়িত। ই-কমার্স লেনদেনে যে ভ্যাটের পরিমাণ বাড়ানো হয়েছে ৫% থেকে ১৫% করা হয়েছে, সেটি কিন্তু ক্ষুদ্র ক্ষুদ্র উদ্যোক্তাদের অনেক বেশি দুশ্চিন্তায় ফেলেছে। আমাদের সাথে আজকে আলোচনার জন্য জুমে যুক্ত হয়েছেন বেসিসের সাবেক সভাপতি Syed Almas Kabir. আমরা তাকে স্বাগত জানাতে চাই। জনাব আলমাস কবির, আপনাকে স্বাগত জানাচ্ছি। আমরা আপনার সাথে আলোচনায় যাব। দর্শক, আলোচনা করতে আছেন Syed Almas Kabir. আমরা সরাসরি যাচ্ছি তার কাছে। জনাব আলমাস, আপনি প্রতিবেদন দেখছেন যে নানান ধরনের কর জাল বেছানো হয়েছে ব্যবসায়ীদের থেকে কর আদায় করার জন্য, এর মধ্যে অনেকগুলোকে অযৌক্তিক বলছেন ব্যবসায়ীরা। আপনি যেহেতু প্রযুক্তি খাতের একজন ব্যবসায়ী, আপনার কাছ থেকে জানতে চাই যে এবার প্রযুক্তি খাতে সরকারের যেসব সিদ্ধান্ত আসছে সেগুলো প্রযুক্তি খাতকে সামনের দিকে এগিয়ে নিতে কতটা সহায়ক হবে, নাকি আরও বেশি চ্যালেঞ্জের মুখে ফেলবে? আমরা জানি যে ই-কমার্সের লেনদেনের ক্ষেত্রে ভ্যাটের পরিমাণ ১৫% করা হয়েছে। এটি একটি বড় ধাক্কা নিশ্চয়ই ই-কমার্সে যারা লেনদেন করছে। সবকিছু মিলিয়ে আপনার মূল্যায়ন জানতে চাই।
দেখুন, আমাদের যে উৎসে করের কথা আসলো সেটা তো অবশ্যই একটা চিন্তার বিষয়, কেননা এটা কিন্তু উৎসে কর, এটা কিন্তু প্রফিটের উপর কর না। সো আপনার যদি প্রফিট মার্জিন অনেক কম থাকে তখন দেখা যাবে যে আপনার যেই কর দেওয়ার কথা না, আপনি তার থেকে বেশি কর দিয়ে আসছেন। এবং আমাদের দেশে কিন্তু কাগজে কলমে মানে ট্যাক্স মানে আপনার যে রিফান্ডের কথা থাকলেও এটা বাস্তবে কিন্তু কখনোই ট্যাক্স রিফান্ড করা হয় না। সো আমি যে বেশি ট্যাক্স দিয়ে থাকলেও আমি যে বছরের শেষে গিয়ে আমি ট্যাক্সটা রিফান্ড পাবো সেটা কিন্তু কখনো হয় না, এবং এটা যে পরের বছরের সাথে অ্যাডজাস্ট করবো সেটাও কখনো হয় না। সো এটা অবশ্যই একটা চিন্তার বিষয়। আমাদের তথ্য প্রযুক্তিতে একটা জিনিস ভালো করেছে, সেটা হচ্ছে যে আমাদের ইন্টারনেটের উপরে যে AITটা সেটা কমানো হয়েছে, 5% কমানো হয়েছে। কিন্তু কথা হচ্ছে যে 5% কমিয়ে আসলে কেউ যদি, সবাই যদি এক্সপেক্ট করে যে এতে ইন্টারনেটের দাম কমে যাবে এন্ড ইউজারের কাছে, সেটা কিন্তু আসলে ঠিক না। হ্যাঁ, কিছুটা তো সুবিধা অবশ্যই হবে, এবং আমি বলবো যে ইন্টারনেটের যারা সার্ভিস প্রোভাইডার আছে তারা হয়তো একটু বেটার সার্ভিস এখন দিতে পারবে, তাদের একটু ব্রিদিং স্পেসটা বাড়লো, এটা অবশ্যই অবশ্যই ভালো কথা। আর ই-কমার্সের বেলায় যেটা হচ্ছে, যেটা আপনিও বললেন, ই-কমার্সের বেলায় মানে 5% থেকে 15% ভ্যাট করা, এটার আমি আসলে ঠিক একেবারেই আমি মানে বুঝতেই পারলাম না এটা কেন করা হচ্ছে। কেননা যেখানে আমরা আমাদের ডিজিটাল ইকোনমিটাকে প্রসারিত করতে চাচ্ছি, আমরা চাচ্ছি যে অনলাইনে কেনাকাটাটা বাড়ুক, সবাই মানে ক্যাশলেস সোসাইটির দিকে এগিয়ে যাক, সেখানে আমরা এটা তো একটা ডিসকারেজ করা হলো। এবং এর ফলে যেটা হবে দেখবেন যে ই কমার্স যারা মনে করেন এস্টাবলিশড যারা ই কমার্স ব্যবসায়ী আছে, সেখান থেকে মানুষ সেদিকে না গিয়ে তখন যেগুলো অনিয়ন্ত্রিত আছে, আনরেগুলেটেড আছে, যেমন মনে করেন ফেসবুক ভিত্তিক যে কমার্স ইত্যাদি, অন্য সেদিকে মানুষ বেশি ঝুঁকবে, because সেখানে তার ভ্যাট দেওয়া লাগবে না। তো তাতে তো রাজস্ব আরো লস হবে, সরকার তো লস করবেন রাজস্ব। তো এখানে অনলাইন মানে ব্যবসায় অনলাইন কেনাকাটায় যেখানে হয়তো আমরা বলার চেষ্টা করেছিলাম একসময় যে এটাকে কিছুদিনের জন্য হলেও ভ্যাট মুক্ত রাখা হোক, সেটাকে 3 গুণ বাড়িয়ে দেওয়া হলো। এটা কিন্তু খুবই মানে অদ্ভুত একটা আমার কাছে লেগেছে। আর ওভারঅল আমি যদি বলি যে আইসিটি খাতে এবার বরাদ্দ বেড়েছে ইন the sense যে গত বছরের বাজেটে যে রিভাইজ বাজেটে যা ছিল তার থেকে বেড়েছে। কিন্তু আমি একটা জিনিস সবসময় ভয় পাই, যেটা আগে আমরা গত 15 বছর দেখেছি যে অনেক হাজার হাজার কোটি টাকার বরাদ্দ দেওয়া হচ্ছে ঠিকই, কিন্তু সেগুলো কিন্তু ন্যায়সঙ্গতভাবে ঠিকমতো ডিস্ট্রিবিউট করা হয়নি বা ব্যয় করা হয়নি, এবং প্রচুর দুর্নীতি হয়েছে, প্রচুর অনিয়ম হয়েছে, অনেক ফাঁকিবাজি হয়েছে। সো এগুলো থেকে আসলে যদি আমরা বের হয়ে আসতে পারি তাহলে এই বরাদ্দটাকে আমি স্বাগত জানাচ্ছি, because আগের বার থেকে যেটা আমি বললাম যে আগের বার থেকে কিন্তু আইসিটিতে ওভারঅল বেড়েছে আর কি।
জনাব আলমাস, আপনারা মানে সরকারের সাথে, বিশেষ করে এনবিআর এর সাথে বাজেটের পূর্ববর্তী যেসব আলোচনা হয়েছে সেখানে আপনারা যেসব প্রস্তাবগুলো করেছিলেন তার কতটা প্রতিফলন দেখলেন বাজেটে?
সত্যি কথা বলতে সেরকম কিছু দেখিনি। AITটা কমানো হয়েছে, এটা একটা ভালো জিনিস। এটা আসলে আমরা আরো কমাতে বলেছিলাম, এটা আমরা শূন্য করতে বলেছিলাম আসলে। আরেকটা যেটা আমরা বলেছিলাম যে আমাদের যেটা সমস্যা যেটা হয় যে স্পেশালি ইন্টারনেটের ক্ষেত্রে যদি আমি বলি যে ইন্টারনেটে কিন্তু অনেকগুলি লেয়ার রয়েছে। যখন আপনি প্রথম ব্যান্ডউইথটা আসে হয়তো যেটা আইটিসিএল এর কাছ থেকে, সেখান থেকে এনটিটিএন এর মাধ্যমে যায় আইআইজির কাছে, সেখান থেকে আবার এনটিটিএন এর মাধ্যমে আইএসপির কাছে, সেখান থেকে আবার যায় এন্ড ইউজারের কাছে। এই যে প্রতিটা ধাপ, এতগুলো ধাপ, প্রত্যেক ধাপে কিন্তু 5% করে ভ্যাট অ্যাড হতে থাকে, এবং যেহেতু এটা 5% ভ্যাট, সেই জন্য ভ্যাট রিবেটের কোনো আপনার সুযোগ নেই এখানে। যদি 15% হতো তাহলে কিন্তু আগের ভ্যাটটা মানে রিবেট পাওয়া যেত, আগের ভ্যাটটা রিফান্ড করে নেওয়া যেত, অ্যাডজাস্ট করে নেওয়া যেত। সো এই যে একটা ভ্যাটের উপর ভ্যাট, ভ্যাটের উপর ভ্যাট, তার উপরে ভ্যাট, এর ফলে কিন্তু যেটা হচ্ছে যে এন্ড ইউজার কিন্তু বেশি পে করছে। সো এই যে double VAT, triple VAT, quadruple VAT হচ্ছে, এইটা থেকে আমাদের বেরিয়ে আসা উচিত ছিল, কিন্তু এটার ব্যাপারে আমরা কোনো রকম দিক নির্দেশনা পাইনি। আরেকটা যেটা আমি বলবো যে আমাদের স্টার্ট আপের বেলায় একটা ভালো জিনিস এবার আমাদের অর্থ উপদেষ্টা বলেছেন যে 100 কোটি টাকার একটা বরাদ্দ রাখা হয়েছে, যদিও এটা আগেও ছিল, স্টার্ট আপ বাংলাদেশের জন্য আগেও বরাদ্দ ছিল। তো এই বরাদ্দগুলো কিন্তু মানে সঠিক যে যারা সত্যিকারের পোটেনশিয়াল আছে যেসব স্টার্টআপে, সেইখানে যদি আমরা দেই, যেমন আগে যেটা আমরা দেখেছি যে দলীয় যারা মতাবলম্বী আছে তার বা মানে নানা রকম পৃষ্ঠপোষকতা করেছে দলীয়ভাবে, রাজনৈতিকভাবে, তাদেরকে এই বরাদ্দগুলো দেওয়া হয়েছে, টাকাগুলো দেওয়া হয়েছে। এইখানে একটা ভালো কি বলবো, একটা ভালো স্ট্রিমলাইন আনা দরকার এবং ভালো যাচাইয়ের পদ্ধতি আনা দরকার, মানে আপনি যাকে দিচ্ছেন তাকে সঠিকভাবে দিলেন কিনা। সো এগুলো কয়েকটা জিনিস ভালো, বাট ওভারঅল যেটা আমি বলবো যে আমরা যেগুলো চেয়েছিলাম সেগুলো কিন্তু এখানে আসেনি। যেমন আমি আরেকটা কথা বলি যে আমরা বলেছিলাম যে ডিজিটাল, এটা অনেকদিন ধরেই বলে আসছি যে ডিজিটাল ট্রানজাকশন আমাদেরকে উৎসাহিত করতে হবে এবং সেজন্য একটা বরাদ্দ রাখা দরকার, যার মানে যেই বরাদ্দ থেকে আপনি ক্রেতা এবং বিক্রেতা যে ডিজিটালি ট্রানজাকশন করবে সেই ক্রেতাও হয়তো একটা ক্যাশব্যাক পাবে, বিক্রেতাও একটা ক্যাশব্যাক পাবে, উভয়ই তখন উৎসাহিত হবে ক্যাশের বদলে ডিজিটালি ট্রানজাক্ট করার। তো এই ধরনের কোনো পদক্ষেপ কিন্তু আমরা দেখিনি ডিজিটাল ট্রানজাকশনকে বা ডিজিটাল ইকোনমিকে উৎসাহিত করার জন্য। আবার আমরা বলেছিলাম যে আমাদের দেশে কিন্তু এখন অনেক বড় বড় কোম্পানি অনেক বড় বড় কাজ করেছে অলরেডি, যেমন মনে করেন ড্রাইভার্স লাইসেন্সের কাজ করেছে, রেজিস্ট্রেশন কাজ করেছে, হজ ম্যানেজমেন্টের মতো বিশাল কাজ করে করে আসছে অনেক বছর ধরে। এই যে এক্সপার্টিস গুলো, এগুলো কিন্তু আমরা অনেক অনুন্নত দেশে আমরা অফার করতে পারি। যেমন আফ্রিকার অনেক দেশে তাদের কিন্তু এই জিনিসগুলো দরকার, আমরা কিন্তু সেই আমাদের এই কোম্পানিগুলো সেখানে এগুলো অফার করতে পারে। যেটা বলা হয়েছিল যে টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্স বলে G2G কোনো চুক্তির মাধ্যমে যদি বাংলাদেশ গভর্নমেন্ট সেই দেশের গভর্নমেন্টের সাথে একটা চুক্তি করে এবং একটা অনুদান দেয় যে তোমাদের আমরা এই হজ ম্যানেজমেন্টের কাজটা করে দিব, কিন্তু শর্ত থাকবে যে বাংলাদেশি কোম্পানিকে দিয়ে কাজটা করাতে হবে, তাহলে যেটা হবে যে এই যেই টাকাটা অনুদান দেওয়া হলো ওই দেশকে, সেই টাকাটা আবার কিন্তু বাংলাদেশেই ফেরত আসতো, বাংলাদেশের কোম্পানির কাছেই ফেরত আসতো। মাঝখান দিয়ে বাংলাদেশের কোম্পানির কিন্তু একটা ইন্টারন্যাশনাল এক্সপোজার হয়ে যেত, একটা সুনাম হয়ে যেত বিশ্ববাজারে যে আমরা ইন্টারন্যাশনালি কাজ করতে পারি। সো এই ধরনের টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্সের জন্য আমরা একটা ফান্ড রাখতে বলেছিলাম, সেটাও আমরা দেখিনি। আরেকটা যেটা বলেছিলাম যে নারী উদ্যোক্তাদের জন্য আলাদা একটা স্পেশাল ফান্ড রাখা এবং যেই সব কোম্পানি আপনার নারী একটা যেসব টেকনোলজি কোম্পানিতে একটা 20% বা 25% নারী স্টাফ আছে, তাদেরকে একটা কোন রকম প্রণোদনা দেওয়া বা ট্যাক্স রিবেট দেওয়া, সে ধরনের আমরা কোনো ধরনের কিছু দেখিনি যে নারীদেরকে আমরা কিভাবে মানে নারীদেরকে নিয়ে যে একটা বৈষম্য রয়েছে স্পেশালি এই তথ্য প্রযুক্তি খাতে, সেটা দূর করার ব্যাপারেও আমরা কোনো কিছু সেরকম পদক্ষেপ দেখিনি। আর লাস্ট আরেকটা জিনিস যেটা বলি ভেরি ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে যে আপনি জানেন যে আমাদের বাংলাদেশের যে বাংলাদেশি সফটওয়্যার, সেটা কিন্তু আমাদের দেশে অনেকেই, অনেক বড় বড় কোম্পানি, ব্যাংক, তারা এখনো বিদেশি সফটওয়্যার ইউজ করে।
তো এমন যদি করা হতো যে বাংলাদেশি সফটওয়্যার ইউজ করলে আপনার অর্গানাইজেশনকে একটা সুবিধা দেওয়া হবে, একটা ট্যাক্স রিবেট দেওয়া হবে, একটা প্রণোদনা দেওয়া হবে, আপনার টোটাল যে বাজেট আপনি আইসিটিতে যা খরচ করেন তার মধ্যে একটা সিংহভাগ যদি আপনি দেশীয় সফটওয়্যার বা দেশীয় সার্ভিসেস এর জন্য ব্যবহার করেন তাহলে আপনি এই সুযোগ পাবেন। এই ধরনের যদি কোনো ব্যবস্থা রাখা যেত, যেটা আমরা প্রস্তাবনায় বলেছিলাম এর আগে, তাহলে কিন্তু দেখা যেত যে দেশীয় ইন্ডাস্ট্রি অনেক লাভ হতো এবং অনেক বেশি দেশীয় ইন্ডাস্ট্রি প্রসারিত হতো এবং দেশীয় মানে সার্ভিসেস গুলো, সফটওয়্যার গুলো যারা ইউজ করছে আস্তে আস্তে মার্কেটে একটা বড় কনফিডেন্স তৈরি হতো। তো এগুলোর কিন্তু আমরা প্রতিফলন দেখতে পারলাম না। আমি আশা করব যে সরকার এগুলো কনসিডার করবেন এবং এরপরেও রিভাইজ বাজেট হোক বা এসআরওর মাধ্যমে হোক এই ধরনের ব্যবস্থাগুলো যদি নিয়ে আসতে পারেন, আমার মনে হয় এটা অনেক লাভ হবে আর কি।
জি, অনেক ধন্যবাদ। আপনার কাছ থেকে সবশেষ যে প্রশ্নটি জানতে চাইব যে এখন তথ্য প্রযুক্তির যে মানে অবস্থা, আমরা গত 15 বছরও তো এক ধরনের দেখেছি যে ডিজিটাল বাংলাদেশ বা স্মার্ট বাংলাদেশের রোডম্যাপ নিয়ে কাজ করা হচ্ছিল, সেখানে বরাদ্দ যেমন হচ্ছিল, লুটপাটও হচ্ছিল। এখন সামনের দিনে আসলে আমরা প্রযুক্তি খাতে কোথায় যাব, এর কি কোনো ভিশন বা কোনো টার্গেট কি সেট করার হয়েছে সরকারের পক্ষ থেকে? আমরা এখন পর্যন্ত সেভাবে দেখছি না। এখন আসলে কেমন স্ট্র্যাটেজি নেওয়া উচিত? কারণ বিষয়গুলো তো নতুন করে শুরু করতে হবে, মানে সত্যিকার অর্থে যাতে তথ্য প্রযুক্তিতে আমরা কার্যকরী একটি এগিয়ে যেতে পারি একটা দেশ হিসেবে, সেই জায়গাগুলোতে এখন মানে আমি সামগ্রিক জায়গা থেকে বিষয়টা আপনাকে একটু ব্যাখ্যা করতে বলবো, সেই জায়গা থেকে সরকারের এখন আসলে কোন ধরনের স্ট্র্যাটেজিগুলো নেওয়া উচিত?
আমার জানা মতে একটা রোডম্যাপ তৈরি হচ্ছে আমাদের তথ্য প্রযুক্তি খাতে। আমরা যে এই যে আমরা যে তথ্য প্রযুক্তি খাতে এগিয়ে যাব যে বা যেতে হবে আমাদের, এছাড়া আসলে এটা আমাদের কোনো অল্টারনেটিভ নাই, না হলে আমরা পিছিয়ে পড়বো। সো এটার ব্যাপারে একটা রোডম্যাপ তৈরি করা হচ্ছে, একটা ন্যাশনাল ডিজিটাল আর্কিটেকচারও তৈরি করা দরকার, যেটা আগে একবার হয়েছিল কিন্তু সেভাবে ওটার কোনো ফলো করা হয়নি। তো এটা একটা দরকার। তাহলে যেটা হবে যে সবগুলো সংস্থা একসাথে মিলে কাজ করতে পারবে এবং একটা জায়গায় সেন্ট্রালাইজ ভাবে আপনি মনে করেন ধরেন আপনার এনআইডি কার্ড, এই এনআইডি কার্ড দিয়ে আপনি সবকিছু আপনার ইনফরমেশন থাকবে, সবকিছু মানে সংযুক্ত থাকবে। সেটা আপনার ইনকাম ট্যাক্স বলেন, আপনার ব্যাংক বলেন, আপনার মেডিকেল রেকর্ডস বলেন, আপনার পাসপোর্ট ইমিগ্রেশন বলেন, সবকিছু আপনার একটা কার্ড দিয়ে বা একটা আইডি দিয়ে কিন্তু হবে। সো এই ধরনের একটা ন্যাশনাল ডিজিটাল আর্কিটেকচারের দিকে আমাদের এগোতে হবে। আরেকটা যেটা আমাদের ভীষণ যেটা করা দরকার এবং ইমিডিয়েটলি করা দরকার, সেটা হচ্ছে আমাদের স্কিল ডেভেলপমেন্ট। আমাদের স্কিল ডেভেলপমেন্টের জন্য আলাদা বরাদ্দ রাখা দরকার এই বাজেটে, এবং এই স্কিল ডেভেলপমেন্টের প্রতি কিন্তু আমরা এটা কথা কিন্তু সবসময় বলে আসছি, আপনাদের এই টকশোতে আমি বহুবার বলেছি, বিভিন্ন ইন্টারভিউতে বলেছি, বিভিন্ন বক্তৃতায় বলেছি স্কিল ডেভেলপমেন্ট বা আপস্কিলিং বা রিস্কিলিং ছাড়া আমরা পিছিয়ে পড়ব সারা বিশ্বের প্রতিযোগিতায়। আপনারা দেখবেন যে আমরা তথ্য প্রযুক্তিতে বলছি যে যেই আমরা এক্সপোর্ট যেগুলো করছিলাম, গত 2 বছর ধরে কিন্তু আমরা কনস্ট্যান্টলি ডিক্লাইন করেছে আমাদের এক্সপোর্ট। তার কারণ হচ্ছে আমরা যে ধরনের কাজ করতে অভ্যস্ত, যে ধরনের কাজ আমাদের এখন দক্ষতা রয়েছে, সেই কাজগুলো আস্তে আস্তে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দিয়ে করে ফেলা যাচ্ছে। সো আমাদের কাজ কমে যাচ্ছে। সো আমরা যদি নিজেদেরকে দক্ষতা না বাড়াতে পারি, আমরা যদি আরেকটু ডিসিশন মেকিং বা আমাদের যে নতুন নতুন যে টেকনোলজি সেগুলো যদি আমরা না শিখতে পারি, তাহলে কিন্তু আমরা বিশ্ববাজারে পিছিয়ে যাব। সো সেই ব্যাপারে আমাদের আলাদা একটা বড় বরাদ্দ রেখে, আলাদা ফোকাস রেখে, আলাদা নীতিমালা তৈরি করে আমাদের স্কিল ডেভেলপমেন্টে কাজ করতে হবে। আর আরেকটা যেটা আমি বলবো, এটা অবশ্য আমাদের এবারে বাজেটে রিফ্লেক্টেড হয়েছে, সেটা হচ্ছে R&D, research এবং ডেভেলপমেন্ট। এবার যদিও বলা হয়েছে যে 492টা প্রকল্পের জন্য মাত্র 16 কোটি টাকা, 16 কোটি 66 লাখ টাকা বরাদ্দ দেওয়া হয়েছে, খুবই অপ্রতুল। কিন্তু এই যে একটা R&D কে একটা রেকগনাইজ করা হলো, এটা আমি বলবো একটা খুব ভালো দিক। আমি এর জন্য কংগ্রাচুলেট করি সরকারকে এবং ধন্যবাদ জানাই সরকারকে। আমি এটাও বলতে চাই যে R&D আমাদের করতেই হবে, আমাদের নিজস্ব মেধাসত্ত্ব, নিজস্ব ইন্টেলেকচুয়াল প্রপার্টি আমাদের তৈরি করতে হবে। না হলে এলডিসি গ্রাজুয়েশনের পরে যেটা হবে যে আমরা এখন যে রয়্যালটি দেই অন্যদের আইপির উপরে, ইন্টেলেকচুয়াল প্রপার্টির উপরে, সেটা অনেক বেশি বেশি দিতে হবে, জিনিসপত্রের দাম বেড়ে যাবে, আমরা কম্পিটিটিভনেস হারাবো। সো এই জন্য আমাদের নিজস্ব R&D থাকতে হবে এবং এই কারণে যেই কোম্পানিগুলো R&D তে ব্যয় করবে তাদেরকে একটা ট্যাক্স রিবেট হোক বা কোনো প্রণোদনা হোক, সেটা যদি দেওয়া হয় তাহলে কোম্পানিগুলো R&D তে, রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্টে বেশি বেশি করে খরচ করবে, তারাই হয়তো ইউনিভার্সিটিগুলোকে গ্র্যান্ট দিবে, অনুদান দিবে। সো সরকার এখন ইউনিভার্সিটিগুলোর জন্য 16 কোটি টাকা, 16.5 কোটি টাকার মতো বরাদ্দ রেখেছেন গ্র্যান্ট এই R&D-র জন্য। কিন্তু আমি মনে করি কোম্পানিগুলোকে যদি প্রণোদনা দেওয়া হয় যে তোমার R&D বাজেটের উপরে একটা ট্যাক্স রিবেট পাবে বা প্রণোদনা পাবে, তাহলে কোম্পানিগুলোই কিন্তু একাডেমিয়াগুলোর সাথে আরো বেশি ক্লোজলি কাজ করতে পারবে। কেননা মেধাসত্ত্ব আমরা যদি তৈরি না করতে পারি নিজস্ব R&D দিয়ে, তাহলে আমরা কিন্তু প্রাইস ডিকটেট করতে পারবো না। আমাদের তো বিভিন্ন যে কোটা সুবিধা, আমাদের জিএসপি সুবিধা, এগুলো তো আমরা হারাচ্ছি এলডিসি গ্রাজুয়েশনের পরে। এটা তো আর জাস্ট এক বছর আছে, আগামী বছরের নভেম্বরে আমরা গ্রাজুয়েট করে যাব। সো তখন আমাদের যদি নিজস্ব আমরা মেধা সম্পদ থাকতো, তাহলে সেগুলো নিয়ে আমরা কিন্তু প্রাইসটাকে ডিকটেট করতে পারতাম, আমাদের অন্য দেশের সাথে কম্পিট করতে হতো না। সো আমি এই দুইটা ব্যাপারে, যে একটা স্কিল ডেভেলপমেন্ট, একটা R&D, এই দুইটা ব্যাপারে আমি বলতে চাই যে সরকারের আরো বেশি ফোকাস করা দরকার এবং অনেক বড় বরাদ্দ রাখা দরকার এই বাজেটে।
এই বিষয়গুলো নিয়ে চিন্তা করবে। আপনাকে অনেক ধন্যবাদ Syed Almas Kabir, আমাদেরকে সময় দিয়েছেন এবং আপনাকে অগ্রিম ঈদ মোবারক জানিয়ে আপনাকে বিদায় দিচ্ছি। আপনি ভালো থাকবেন।